কি গো মিতালি, কটা বাজে? এখনো রান্না হয়নি, খাওয়া দাওয়া করে যাবো কখন কাজে?
সাড়ে এগারোটা বাজে, আমি কি সকাল থেকে বসে আছি বলো?
তোমাকে তো রান্না করতে বলেছে সেই সকাল আটটার সময়। আমি কাজ থেকে আসলাম রাত দুটোর সময়, এসে চার ঘন্টা ঘুমিয়ে সকাল ছটার সময় উঠে গেলাম। উঠে গিয়ে তোমাকে বললাম, তুমি জল টল এনে দেওয়ার পরে তোমাকে বললাম যে তুমি একটু রান্না করো, খাওয়া দাওয়া করে আমি কাজে যাবো। তোমাকে নিয়ে আবার মাছও আনতে গেলাম, তোমার পছন্দের মতো মাছও নিয়ে এলাম, কিন্তু তুমি সে রান্নাটা বন্ধ করে দিয়ে এখন কোথায় গিয়েছিলে? মিঠাই, আমি তোমাকে খুঁজছিলাম।
ছাতা দিয়ে আসলাম, আর আদিত্যকে স্কুলে পাঠানো, ওদের সকালবেলা টিফিন করা, তোমাদের চা করা, ঘরের সমস্ত কাজ সারা, বসে দিয়ে আমার ভাত হয়ে গেছে, তার মধ্যে হয়ে গেছে আমার ঝোলের তরকারি। এই যে মাছটা শুধু দেবো ঝোলের মধ্যে দিলে হয়ে যাবে।
আচ্ছা,
আর এদিকে দেখো কাটাকুটি করছি, এটা নটিয়া মাছ নিয়ে এসেছিলাম, সেই নটিয়া মাছের মধ্যে
লটিয়া মাছ না, লোটে মাছ।
নটিয়া লোটে, আচ্ছা যাই গুলিয়ে যায় ওরকম, আবার তুমি ওরকম ভাবে বলছো সবাই আবার কমেন্ট করতে থাকবে।
লোটে মাছ। আচ্ছা ঠিক আছে, সবাই কমেন্ট করবে তো?
যাই ভালো হয়েছে, আমার ভুলটা ধরিয়ে, আমার ভুলটা ধরিয়ে দিচ্ছ তো তাই ভালো। এর মধ্যে আমি এটা দিয়ে ভাবিয়ে নেবো জাস্ট। এর মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, আর ধনিয়া পাতা কুচি, তার মধ্যে আদা রসুনের ছাঁচি, ওই গোটা মশলা দেবো বলে এর মধ্যে লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো, জিরে গুঁড়ো সব।
আবার আবার বললো আবার বললো স্কুলের ছেলেমেয়েদের স্কুলের ড্রেস কিনতে হবে, খাতা কিনতে হবে, সে কোন বেলাটাই হবে?
আচ্ছা এই তো রান্নাটা করে নিই, নিয়ে যাবো আমতলায় যাওয়া হবে, ঠিক আছে? আমতলা থেকে গিয়ে কিনে নিয়ে আসা হবে।
আর এই দেখো তোমাদের মিঠাই, একটা ভালো গল্প বলবো।
আর আদিত্যকে দেখতে পাবে না, আদিত্য গিয়েছে স্কুলে, ওকে সকালবেলা ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
আর মিঠাই, মিঠাইকে একটু আগে একটু আগে আমার ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার এসছে, ওকে নিয়ে গেছি, ও ক্যাডবেরি খেলো, ঠিক আছে?
হুম হ্যাঁ
ক্যাডবেরিটা খেয়ে আমি কাজ করছি ওখানে, দেখলে তো বসে আছে, আমি কাজ করছি, ও ক্যাডবেরিটা খেয়েই নিল।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে কিছুক্ষণ পরে রাহিও আছে, কিছুক্ষণ পরে কি হলো, আমার খাবারটা কোথায় গেল বলে চারদিকে খুঁজছে।
হুম।
আমি তুমি এসো মিঠাই, আমি তোমার গালটা শুকি, তা গাল থেকে দেখ না হা করলো, দেখ না ক্যাডবেরি গন্ধ আসছে। তাহলে বলো ওসব পাগল নিয়ে কোথায় যাবে?
পাগল মানে পাগল, তোমরা আমাকেই পাগল করে দিচ্ছ।
আর এই দেখো পাগলটা কি করছে, এই দেখো জল ঘাঁটছে।
আমি প্রজাপতি নিচ্ছি।
হুম, ওটা প্রজাপতি, ওটা প্রজাপতি তো।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতিটা নিয়ে যাচ্ছি আমি।
একটা মাছের ঝোল ভাত হয়ে গেছে, এই মাছটা বসিয়ে দেবো, দিলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমার সাথে যাবো আমি আমতলায় কেনাকাটি করে এসে।
নিয়ে নিব, তারপর প্রজাপতিটা নিয়ে
না তার আগে মিঠাইকে আবার স্নান করাতে হবে, আদিত্য গেছে স্কুলে।
আর তার মাঝখানে একটা ভালো খবরও আমাদের আছে, আমাদের মিঠাইয়ের পাটা সুস্থ হয়ে গেছে, এবারে অপারেশন করে পাটা বার করলেই হয়, তাই তো?
হ্যাঁ ডেট দিয়ে দিয়েছে, শুধু আমাদের টাকার একটু অসুবিধা ছিল বলে আমরা দেরি করছি।
তোমরা আমাদের কেউ মানে সাপোর্ট করছো না, আমাদের মানে কি বলবো, আমাদের ভিউজটা অনেক কমে যাচ্ছে, অনেক অনেক।
দেখো তার জন্য আমাদেরই ফল্ট, কারণ আমরা ঠিকমতো ভিডিও যেভাবে ওরা আমাকে দেখতে চাইছে সেরকম দিতে পারছি না, তাই না? তো যাই, আমি যতটা পারছি চেষ্টা করছি সংসারের সব কাজ সামলে, বাচ্চাদেরকে সামলে, আর তোমাদের সাথে সবটা শেয়ার করা।
হুম।
তোমরা প্লিজ এই সময়টা আমাদের পাশে দাঁড়াও একটু, আমাদের একটু ভিডিও দেখো, শেয়ার করো।
একটা
আমাদের এখন এই সময়টা প্রয়োজন তোমাদেরকে খুব খুব খুব। মিঠাই এই যে পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওর অপারেশন না করালে, ওর পায়ের প্লেটটা না বার করলে ওই খোঁড়ানো হাতটা থাকবে। আর এবার যেহেতু স্কুল খুলে যাবে মিঠাইয়ের, এবার ওকে যদি এই অপারেশনটা এই সময়টা করিয়ে নিতে পারি, ওর স্কুলে ও ভালোভাবে যেতে পারবে।
চলো
তাহলে মাঝে ওর স্কুলটা আটকায় না।
ওদের স্কুল দশ তারিখ থেকে শুরু হবে।
হ্যাঁ, স্কুল অলরেডি এখন থেকে শুরু হয়ে গেছে, আদিত্যকে পাঠিয়েও দিয়েছি। এখন স্কুলে এখন খেলাচ্ছে, খেলানো হচ্ছে, এখন প্র্যাকটিস করিয়ে দশ তারিখে, হ্যাঁ বাচ্চাদের পরীক্ষা হয়ে গেলে, হুম, হ্যাঁ ওটা হচ্ছে।
বছরের শেষে যে খেলাটা হয় স্কুলের ক্রীড়া, ক্রীড়া অনুষ্ঠান, বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান।
এবার ওই ফাইনালটা হয়ে গেলে মিঠাইকে একেবারে স্কুলে পাঠাবো ক্লাস করানোর জন্য। খেলাতে পাঠালাম না, মাঠে এবড়ো খেবড়ো পড়ে গেলে লেগে যাবে। আদিত্য ওর খুব ইচ্ছা ছিল তাই ওকে স্কুলে পাঠিয়েছি, ও খেলা করছে বাচ্চাদের সবার সাথে। এই নিয়ে দু তিন দিন গেল।
হ্যাঁ
কালকে আবার ছুটে নাকি সেকেন্ড হয়েছে,
ও
সেকেন্ড হয়েছে।
চার পাঁচবার পরে,
মা, এটা রাখতে দেবে।
হ্যাঁ হ্যাঁ
চার চার পাঁচবার দৌড়ানোর পরে নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখো প্র্যাকটিস করতে করতে তারপরে তো হবে। ওদের ফাইনাল খেলা এখন দশ তারিখে হবে, এখন সেই জন্য প্র্যাকটিস করাচ্ছে। এখন এই কদিনে যদি প্র্যাকটিসও ঠিক মতো তুমি যদি দিয়ে আসো নিয়ে আসতে পারে তাহলে ভালো হবে। অনেকটা দূরে, অনেকটা দূরে।
ঠিক আছে, রাখি।
হ্যাঁ আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
হুম, tata, bye bye,
Tata
see you.
ভালো করে জল,
Like comment share করতে বলো,
সবাই।
ভালো করে জল দিয়ে,
বলো আমাকে, আমাদের এই সময় বিপদে পাশে থাকো, আমাদেরকে লাইক কমেন্ট করো, শেয়ার করো, বলো।
ভালো করে জল দিতে হয়, ভালো করে আইসক্রিম বানাতে হয় আর ফ্রিজে দিতে হয়।
কি করতে হয় তোমার?
ওর খালি আইসক্রিম, ওই যে একটা খেলনার কিনেছে না খাবারে, ওর মধ্যে ভালো করে জল দিতে হয়, ফ্রিজে দিতে হয় আর আইসক্রিম খেতে হয়।
শুধু আইসক্রিম ঠান্ডার সময়?
আর এটা ফের তো দেবো।
তুমি কোথায় থেকে এত কথা শিখেছো? কিভাবে বানাতে হয়
ওই তো জল নিয়ে আর
কে শিখিয়েছে তোমাকে?
আমি ফোনে দেখেছি
বাবা, ফোনে দেখেছে। ঠিক আছে, রাখলাম, tata, bye bye, see you.
tata, রান্নাটা করে নি তাড়াতাড়ি, চলে এসো তোমরা সবাই দুপুরে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য।
লোটে মাছের ঝাল,
নটিয়া মাছের ঝাল আর হচ্ছে তোমার ওই পোনা মাছের ঝোল, পালং শাক, গাজর,
চলে আসো।
জল দিলে আর ফ্রিজে বেঁচে
পেঁপে, আলু দিয়ে ঝোল।
তুমি কিছু বলো, কমেন্ট কমেন্ট ভিডিওতে বলো, কিছু বলো, কিছু বলতে চাও মিঠাই?
দেখ, এটা পথায় জল খেতে হয় না, আর ফ্রিজে দিয়ে আর আইসক্রিম বানাতে হয়।
আচ্ছা ঠিক আছে, পচা জল খেতে হয় না, এটা ফ্রিজে দিয়ে আইসক্রিম বানাতে হয়, ঠিক আছে। তা তুমি খাচ্ছ কেন?
এইটা এইটা হলো।